আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও মায়ের দোয়া মোটরসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো বরাবরের মতো আপনাদের মাঝে আমি আবার একটি রেসলিং ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ট্রাক্টরটা হচ্ছে খুবই জনপ্রিয় মডেলের একটি গাড়ি, মাহিন্দ্রা ইভো 575 DI। তো ইভো গাড়িগুলো বর্তমানে খুবই জনপ্রিয় পাওয়ার স্টার্টিং এবং অয়েল ব্রেকের কারণে। তো মাহিন্দ্রা ইভো 575 গাড়িগুলো হচ্ছে 4 সিলিন্ডার হয়ে থাকে, 45 HP। তো চাইলে আপনারা লোটার এবং ট্রলি দুটি চালাতে পারবেন। তো গাড়িটা হচ্ছে ডুয়েল ক্লাচ। তো ডুয়েল ক্লাচ গাড়িগুলো চাষের ক্ষেত্রে খুবই ভালো মানের। তো গাড়িটি হচ্ছে 2021-এর মডেল। গাড়িটি এখনও ইঞ্জিন, গিয়ার, পাম্প, নোজেল কোনো কিছু খোলা পড়ে নাই। তো গাড়িটি বড় টায়ারগুলো হচ্ছে 14 9 28, প্রায় 100 থেকে 70% বিট রয়েছে গাড়ির সাথে অরিজিনাল টায়ার। তো গাড়িটি অবশ্যই একজন দক্ষ ড্রাইভার নিয়ে আসবেন, এসে চালিয়ে চুলিয়ে দেখবেন, ঘুরে ঘুরে দেখবেন, দেখলে আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমাদের মাঝে আসার ঠিকানা হচ্ছে জেলা ব্রাহ্মণবাড়িয়া সদর পাসপোর্ট অফিসের সামনে মায়ের দোয়া মোটরস। তো অবশ্যই আসবেন। তো প্রত্যেকটা গাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই কাগজগুলা সঠিক কিনা, কাগজগুলা জেনুইন কিনা, অরিজিনালি রয়েছে কিনা ক্লিয়ারেন্স, তো অবশ্যই সেগুলো চেক টেক করে নিয়ে যাবেন। তো আমাদের মাঝে সেই সুযোগগুলো পাবেন। প্রত্যেকটা গাড়ির সাথে ইঞ্জিন নাম্বার, সিরিজ নাম্বার মিলিয়ে দেখবেন সম্পূর্ণ সঠিক রয়েছে কিনা। তো আমাদের মাঝে সেই সুযোগগুলো পাবেন। তো আমাদের মাঝে আসার ঠিকানা হচ্ছে জেলা ব্রাহ্মণবাড়িয়া সদর পাসপোর্ট অফিসের সামনে মায়ের দোয়া মোটরস। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।